নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আরেকটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে মোট পদ সংখ্যা রয়েছে 139 জন, অর্থাৎ 139টি শূন্য পদে এখানে লোক নেওয়া হবে। আর এখানে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতাটি রয়েছে সেটি হচ্ছে জেএসসি পাস, অর্থাৎ হচ্ছে অষ্টম শ্রেণী পাশে এখানে আপনি আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কি কি ডকুমেন্টগুলো লাগবে, কোথায় আপনি আবেদন করতে পারবেন এবং কতটি শূন্যপদ রয়েছে, কতটি ক্যাটাগরিতে এবং কি কি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, A to Z থাকছে এই ভিডিওতে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, এখানে মোট হচ্ছে 8টি ক্যাটাগরিতে তারা লোক নেবে। 8টি ক্যাটাগরিতে 139 জন লোক নেবে। তো সর্বশেষ যে ক্যাটাগরি রয়েছে 8 নাম্বার, এটা হচ্ছে ড্রাইভার, এটার গ্রেড নাম্বার হচ্ছে 16তম গ্রেড, আর এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি। যদি শিক্ষাগত যোগ্যতা আসে সেক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নাম্বার রয়েছে বিআরটিএ হালকা যানবাহন চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 7 নাম্বার রয়েছে স্বাস্থ্য সহকারী, গ্রেড নাম্বার হচ্ছে 16তম গ্রেড, এখানে পদ সংখ্যা রয়েছে 118টি, অর্থাৎ বিশাল একটি নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে হচ্ছে আপনি এসএসসি স্বাস্থ্য সহকারীতে হচ্ছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর এখানে পদ সংখ্যা রয়েছে 118টি, অনেকগুলো পদ সংখ্যা। তারপর রয়েছে স্টোর কিপার 6 নম্বরে, এটার গ্রেড নাম্বার হচ্ছে 16তম গ্রেড, এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর রয়েছে 5 নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। যদি শিক্ষাগত যোগ্যতায় আসি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এরপর রয়েছে খ নম্বরে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 থাকতে হবে। তারপর রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে হচ্ছে আপনি আবেদন করার জন্য অবশ্যই আপনাকে সায়েন্সের স্টুডেন্ট হতে হবে। তারপর রয়েছে পরিসংখ্যানবিদ, এটা গ্রেড নাম্বার হচ্ছে 14তম গ্রেড, আর এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, 4টি শূন্য পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর খ নম্বর রয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে ক্যাটাগরিটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর রয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
তারপর গ নাম্বার রয়েছে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দে থাকতে হবে। এরপর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দে থাকতে হবে। তো সর্বশেষ যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, এটা হচ্ছে 13তম গ্রেডে। আর এখানে আপনার বেতন হতে পারে 11,000 থেকে 26,600, আর এখানে আপনার বেতন হতে পারে 11,000 থেকে 26,590 টাকার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে খ নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সর্বনিম্ন হচ্ছে আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন, আর সর্বোচ্চ রয়েছে স্নাতক পাশ। আর এখানে আবেদন করার ক্ষেত্রে বয়সের যে বিষয়টা রয়েছে, আবেদনকারী বয়স 24/11/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। তো এটা হচ্ছে 24/11/2025, অর্থাৎ হচ্ছে নভেম্বর মাসের 24 তারিখ থেকে হিসেব করে আপনার বয়স যদি 18 থেকে 32-এর মধ্যে হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে আবেদনের সময়সীমা। আপনারা জানেন যে প্রত্যেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছু সময় বেঁধে দেওয়া হয়। এখানে আবেদন করা যাবে 24/11/2025 তারিখ থেকে, আর আবেদন শেষ হবে 14/12/2025 তারিখ বিকেল 5টা। তো এখানে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি প্রয়োজন সেটি হচ্ছে csrajshahi.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনি আবেদন করতে হবে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে চেক করে আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কে কোন জেলা থেকে আবেদন করছেন এবং কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।